নমস্কার বন্ধুরা, শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সাথে সিম আলু বড়ির এই নিরামিষ রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি সোমা আর সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি বেশ কিছু শিম নিয়ে নিয়েছি। প্রথমেই আমি শিমটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর তারপরে শিমের মাথার দিকের অংশ আর নিচের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখুন, বাদ দেওয়ার সময় কিন্তু এই ধারে সুতোর মতো অংশটা উঠে আসবে। এই শিমগুলো সাইজে একটু বড়, তাই আমি শিমগুলোকে দু ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা যদি ছোট ধরনের শিম ব্যবহার করেন তাহলে কিন্তু শিমটা গোটাও রেখে রান্নাটা করতে পারেন। এই রেসিপিটি বানাতে সময় যেমন কম লাগে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ঠিক এইভাবে সব শিমগুলোরই সাইডে সুতোর মতো অংশটাকে বাদ দিয়ে এইভাবে দু ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোটাও রান্না করতে পারেন। আর এই সুতোর মতো অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি চলে যাব রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 to 3 table spoon মতো সর্ষের তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে বড়ি দিয়ে দিচ্ছি। এই বড়িগুলোকে কিন্তু বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি বড়ির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ রান্নাতে বড়িটা দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু বড়িগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে যাবে। আর বড়িগুলো ভাজা হয়ে গেলে বড়িগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। বড়ি কিন্তু যে কোনো রান্নাতেই খেতে যেমন ভালো লাগে, ঠিক তেমনই ভাজা বড়িও সাদা ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে দেবার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু। দেখুন বন্ধুরা, আলুটাকে কিন্তু আমি এই রকম লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। এই আলুটা কিন্তু 2 থেকে 3 মিনিট সময় ধরে হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা কিন্তু একটু পাতলা করেও কাটতে পারেন। আলুটা ভাজার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ আর অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন। এই নুন আর হলুদ দিয়েই কিন্তু আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময় যদি আপনারা হালকা নুন দিয়ে আলুটাকে ভাজেন তাহলে আলুটা ভাজার সাথে সাথে আলুটা কিন্তু হালকা সেদ্ধও হয়ে যাবে।
আলুটা ভাজতে ভাজতে আমি আবারও আপনাদের 2 থেকে 3 মিনিট পরে দেখাচ্ছি। 2 মিনিট পরে দেখুন আলুটা কিন্তু বেশ লালচে করেই ভাজা হয়ে গেছে। আলুটা ভালো মতো লালচে করে ভাজা হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুভাগ করে কেটে রাখা শিমগুলোকে। এই শিমগুলোকেও আলুটার সাথে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলুর সাথে সাথে শিমটাও যখন বেশ হালকা লালচে মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে পেস্ট করে ব্যবহার করেছি। এই রান্নাতে কিন্তু আদা, পেঁয়াজ, রসুনের ব্যবহার একেবারেই করব না। টমেটোটাকে দেবার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। টমেটোটাকে দিয়ে যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করেছি তাই আমি আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন। হাফ টেবিল স্পুন মতো হলুদ অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটাকে। জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। একটু নাড়াচাড়া করে নেবার পরে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা আমি খুলে দিচ্ছি। মশলাটা যেমন ভালো মতো কষানো হয়ে গেছে ঠিক তেমনই আলু আর শিমটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে ভেঙে যাবে আর তাতে খেতে একদমই ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ জল। আমি রান্নাতে কিন্তু সবসময়ই উষ্ণ জল ব্যবহার করে থাকি। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা ভালো করে ফোটার জন্য অপেক্ষা করছি। আর জলটা যখন ভালো মতো ফুটে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে। বড়ির পরিমাণটা আপনারা যদি একটু বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। জলের পরিমাণটা যেহেতু বেশ কমে গেছিল তাই আবারও আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই যখন জলটা ফুটে যাবে তখন কড়াইয়ের ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ বড়ি কিন্তু অনেক জল টেনে নেয়। সেই কারণে আবারও আমি 1 কাপ মতো উষ্ণ জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালো মতো ফুটে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একদমই রেডি হয়ে গেছে নিরামিষ আলু শিম বড়ির তরকারি। এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।